কিসের সংখ্যালঘু, কিসের সংখ্যাগুরু, কিসের আপনারা সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলতেছেন? এটা আসলে সংখ্যালঘু নির্যাতন বলতে আপনারা যা বোঝাচ্ছেন সেটা সম্পূর্ণ একটা মিথ্যা প্রপাগান্ডা। কেন মিথ্যা প্রপাগান্ডা? যদি সংখ্যালঘু নির্যাতন হতো বাংলাদেশে একটা সংখ্যালঘু টিকে থাকতো না। এটা কখনো মুসলিমরা সংখ্যালঘুভাবে হিন্দুদের উপর আক্রমণ চালায় না, এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক চাল এখানে আছে। হ্যাঁ, কিছু কিছু নির্যাতন হচ্ছে, এটা আমিও স্বীকার করি না, তবে একটা ব্যক্তি বিশেষ ভেরি করে, এটা ব্যক্তি বিশেষে ভেরি করে। কেন হিন্দুরা হিন্দুদের দ্বারা আক্রান্ত হচ্ছে না, বৌদ্ধরা বৌদ্ধদের দ্বারা আক্রান্ত হচ্ছে না, হ্যাঁ খ্রিস্টানরা খ্রিস্টানদের দ্বারা আক্রান্ত হচ্ছে না? তো এইখানে আক্রান্ত হয়, আক্রান্ত হয় না এমন না, এটা হচ্ছে ব্যক্তি বিশেষের মন মানসিকতা ভেরি করে। সমস্ত মুসলিম সম্প্রদায়কে সেক্ষেত্রে দায়ী করা যায় না। আর যদি সংখ্যালঘু আক্রমণে হতো তাহলে সমস্ত মুসলিম সম্প্রদায় সবাই মিলে আক্রমণ করতো। কেননা প্রত্যেকটা সরকারের সময় প্রত্যেকটা সরকারের সময় আপনার সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়েছে, এটা স্বীকার করি, তবে এটা মুসলিম হিসাবে আক্রান্ত করে নাই, এটা হচ্ছে একটা রাজনৈতিক প্রপাগান্ডা ছিল, রাজনৈতিক চাল হিসাবে সংখ্যালঘুদের সাথে এই খেলাটা খেলা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মুসলিম হিসাবে অন্য ধর্মাবলম্বীদের উপরে কেউ কখনোই হামলা করে নাই। আমি ব্যক্তিগতভাবে কখনো মুসলিমদের থেকে কোনোভাবে নিগ্রহের কোনো শিকার হই নাই। কেননা আমার যে এলাকায় আমি থাকি এইখানে বরঞ্চ আমার জাতি বা আমার ধর্মের মানুষের কাছ থেকেও আর যারা মুসলিম আছে আমি তাদের থেকে বেশি সাপোর্ট পেয়েছি। তারা কখনোই তারা কখনোই সংখ্যালঘু হিসাবে কখনো কাউকে নির্যাতন করে নাই। যে নির্যাতনগুলো হচ্ছে বা হবে আপনারা ধরে রাখতে পারেন, এই নির্যাতনগুলো হচ্ছে রাজনৈতিক কারণে। এখানে সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে এগুলা লাভ নাই। আর যদি সংখ্যালঘু হিসেবে নির্যাতন হতো তাহলে বাংলাদেশে একটা সংখ্যালঘু টিকে থাকতে পারতো না, কারণ এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে প্রায় নাইনটি নাইনটি পার্সেন্টের উপরে আছে মুসলিম। তাহলে আপনারা কিসের সংখ্যালঘু সংখ্যাগুরু এই ধোঁয়াগুলো তুলে দেশকে অস্থিতিশীল করতেছেন? এটা কখনো কোনো কালে এটা সংখ্যালঘু হিসেবে মুসলিমরা কখনোই হামলা করে নাই।